আজকের এই ভিডিওতে আমরা Randy Ortonকে নিয়ে ডিসকাস করব। Randy Orton সম্পর্কে অনেক অজানা তথ্য জানবো যা আপনারা আগে কখনো জানতেন না। তাহলে চলুন শুরু করা যাক। আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন পরবর্তীতে এরকম ভিডিও পাওয়ার জন্য। রেসলিং বিজনেসে একটি কথা মুখে মুখে প্রচারিত হতে হতে ধ্রুব সত্য হয়ে দাঁড়িয়েছে, সেটি হলো যদি আপনি একেবারে শূন্য থেকে একটি নিখুঁত প্রফেশনাল রেসলার বানান তবে আপনি খুব সম্ভবত Randy Ortonকেই বানাবেন। প্রো রেসলিং ইতিহাসে সবচেয়ে প্রকৃত প্রদত্ত প্রতিভাসম্পন্ন রেসলারদের সংক্ষিপ্ত তালিকায় খুব সহজেই থাকবেন Randy Orton। Randy Ortonের আসল নাম Randall Keith Orton। Randy Ortonের জন্ম একই এপ্রিল উনিশশো আশি। Randy Ortonের উচ্চতা ছয় ফুট পাঁচ ইঞ্চি, যেটা এক দশমিক ছিয়ানব্বই মিটার। তার ওজন একশো তেরো কেজি, অর্থাৎ দুইশো পঞ্চাশ পাউন্ড। Randy Ortonের ট্রেনার বব অর্টন জুনিয়র। তিনি ডাব্লিউডাব্লিউইতে অভিষেক করেছিলেন আঠারোই মার্চ দুই হাজার সালে। অর্টনের মধ্যে যে বিষয়টা প্রথম থেকেই ফুটে উঠেছিল সেটা হলো তার অ্যাগ্রেসিভ ইন রিং অ্যাটিটিউড এবং হিল ক্যারেক্টার প্লে করার সক্ষমতা, যেটা তাকে পরবর্তীতে ডাব্লিউডাব্লিউই এর অন্যতম হিল রেসলার হিসেবে সফলতা দিয়েছে। তার ইন রিং কারিজমার কারণে তিনি নিজের যোগ্যতা বলে হয়েছিলেন সবচেয়ে তরুণ ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়ন। অর্টনের ইন রিং স্কিল নিয়ে তেমন কিছু বলার নেই, কেননা তার রিং স্কিলে অ্যাবিলিটি কেমন সেটা সকলেই জানে। তবে রিং স্কিলের মধ্যেও তার এমন কিছু দিক রয়েছে যা প্রো রেসলিং থেকে এন্টারটেনমেন্ট পাওয়ার জন্য more than enough. Randy Orton দুই হাজার দুই সালে ডেবিউ করে তৎকালীন সময় World Wrestling Federation W W F A. Wrestling training নিয়েছে নিজের বাবা cowboy Bob Orton. Finishing move হিসেবে আরকেও ইউজ করলেও তার সাথে আগে সুপার আরকেও, রানিং পান্ট কিক আর ওজনও আছে। Randy Ortonের ব্যক্তিগত জীবন। Randy Orton জন্মগ্রহণ করেছিল উনিশশো আশি সালের প্রথম এপ্রিল নক্সভিলে, টেনেসিতে। তার বাবার নাম রবার্ট অর্টন, যিনি কাউবয় বব অর্টন নামে বেশি পরিচিত, আর মা অ্যালাইন অর্টন। তার ছোট বোন ও ভাই আছে, নাম বেকি আর নাথান। শিক্ষা জীবনে শিক্ষা জীবনে হ্যাজেলউড সেন্ট্রাল হাই স্কুলে পড়াশোনা করেছেন। বর্তমানে সে হাইরাইডস মিশরিতে থাকে। উনিশশো আটানব্বই সালে পড়াশোনা কমপ্লিট করে অর্টন যোগ দেয় ইউনাইটেড স্টেটস মেরিন কর্পস বা নৌবাহিনীতে। সেখানে Uniform Code of Military Justice এর কিছু নিয়ম ভঙ্গের কারণে তার বিরুদ্ধে চার্জ ফাইল করা হয়, যার দরুন তাকে উনিশশো আটানব্বই সালে আটত্রিশ দিন জেলে কাটাতে হয়। Randy Orton দুই হাজার সাত সালে সামান্তা স্পেনোকে বিবাহ করে। তাদের প্রথম কন্যা জন্ম নেয় দুই হাজার আট সালের বারোই জুলাই, নাম এলেনা ম্যারি অর্টন। কিন্তু দুই হাজার বারো সালে তাদের মধ্যে বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। র্যান্ডি আবার দুই হাজার পনেরো সালের নভেম্বরে কেসেলারকে বিয়ে করেন। দুই হাজার ষোলো সালের বাইশ নভেম্বর তাদের ছোট মেয়ে ব্রুকলিন রোজ জন্মগ্রহণ করে। সব মিলিয়ে Randy Orton এখন পাঁচজন সন্তানের বাবা। র্যান্ডির দেহের হাতে, পিঠে আর ঘাড়, কাঁধ মিলিয়ে সাতটি ট্যাটু আছে। ট্যাটুর পিছনে আগে তেমন কোনো বিশেষত্ব না থাকলেও এখন অনেকটা অর্থপূর্ণ। হাতে কবজির উপরে বড় মেয়ের নাম এলেনা নামে একটি ট্যাটু আছে। পাশে লাল গোলাপ আর মেয়ের জন্ম তারিখ রোমান সংখ্যাতে লেখা আছে। তাছাড়া বাহু, পেশি ও কাঁধে আরও কিছু অর্থপূর্ণ ট্যাটু আছে যাদের সাথে তার ব্যক্তিগত কারণ জড়িত। Randy Orton মাঝে মাঝে ধূমপান করে এবং তার সাথেই সে খুবই মাদকাসক্ত। ড্রাগস এবং স্টেরয়েড ব্যবহারেও দেখা গেছে তাকে। Randy অর্টনের মুভির কেরিয়ারের কথা বলতে গেলে প্রথমেই বলে রাখা ভালো, তার ম্যারিন টু করার কথা থাকলেও ইনজুরির কারণে তার পরবর্তীতে টেড ডিবিয়াসকে নেওয়া হয়। আবার মেরিন থ্রি করার প্ল্যান থাকলেও সেটা পরে মিসকে দিয়ে করানো হয়। তবে সে তবে সে That's What I Am, twelve Round two, Reloaded, the Condemned two O countdown movie করেছে। দু হাজার সাত সালে Deal or No Deal show ও কিছুদিন আগে শুটার নামে একটি রিয়েলিটি শো করেছে Randy Orton. তো এই ছিল Randy অর্টনের কিছু তথ্য যা আপনারা আগে জানতেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।